দেখুন বন্ধুরা, বাতাসাগুলো খুব সুন্দর করে আমি তুলে নিয়েছি আর প্রত্যেকটা বাতাসা কিন্তু খুব সুন্দর হয়েছে। এগুলো কিন্তু গুড়ের বাতাসা বানিয়েছি। এই দেখুন, আর বাতাসাগুলো কত সুন্দর আওয়াজ করছে। দেখুন কতটা শক্ত হয়েছে বাতাসাগুলো। এই দেখুন, দেখুন বন্ধুরা, দু রকমের বাতাসা বানিয়েছি আর এই দু রকমের বাতাসা কিন্তু অসাধারণ হয়েছে দেখতে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গুড়ের বাতাসা এবং চিনির বাতাসা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রত্যেকের বাড়িতেই কিন্তু বাতাসা প্রয়োজন হয়, যে কোনো পুজো করতে গেলে কিন্তু বাতাসা কিনে আনতে হয়। আর ঘরে যদি চিনি থাকে তাহলে কিন্তু ঘরেই আপনারা এই বাতাসাটা বানিয়ে নিতে পারবেন। সেই বাতাসাটা কিভাবে বানাবেন বা আমি বানাবো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এখন আমি এখানে দেখুন, এখানে নিয়েছি চিনি আর গুড় নিয়েছি। এখন আমি বাতাসাগুলো বানাতে যাচ্ছি।
বাতাসা বানানোর জন্য গ্যাসের উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াতে আমি এখন এখানে আমি দুশো গ্রাম চিনি নিয়েছি, এই চিনিটা দিয়ে দিলাম। এই দুশো গ্রাম চিনির জন্য এখানে আমি মেজারমেন্ট একটা কাপ দিয়ে এক কাপ জল দিয়ে দিলাম। এই জলটা দিয়ে এই চিনিটা একটা শিরা বানিয়ে নেব। বন্ধুরা, অনবরত কিন্তু এই চিনিটা জলের সঙ্গে এভাবে জাল করতে হবে, আর হালকা আছে কিন্তু এভাবে জাল করে এই শিরাটা বানাতে হবে। আর এই শিরাটা যেন লাল না হয়ে যায়, তার কারণ আমি যেহেতু সাদা বাতাসা করব, আর বাতাসা গুড়ের বাতাসা করলে তবেই সেটা গুড়ের কালার আসে, আর তা না হয়তো বাতাসাটা সাদাই হয়। আর যে থালাটায় আমি মানে পুষ্পপত্রটায় আমি একটা পুষ্পপত্র নিয়েছি, আমি বাতাসা এটার মধ্যে আমি বানিয়ে নেব। সেখানে আমি অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি এখানে সমস্ত পুষ্পপত্রটা এভাবে গড়িয়ে নিচ্ছি। আমি এখানে একটা স্টিলের পুষ্পপত্র নিয়েছি, আপনারা যে কোনো এখানে থালা একটা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, জাল দিয়ে আমি অনবরত জাল দিচ্ছি আর কিন্তু অনবরত এভাবে নাড়াচাড়া করছি। আর বাতাসা বানানোর সময় সবসময় হালকা আছে কিন্তু এভাবে জাল দিতে হবে, আর হালকাভাবে কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে। আর দেখুন ঠিক এরকম আঠালোটা হয়েছে। আমি এখন দেখে নেব যে বাতাসার জন্য চিনির পাকটা ঠিকঠাক হয়েছে কি না। এই দেখুন হয়নি, আরও লাগবে। আমি আরও এভাবে নাড়াচাড়া করে আর একটু আমি ঘন করে নেব। দেখুন বন্ধুরা, এখন দেখি শিরাটা বাতাসার জন্য ঠিকঠাক হয়েছে কি না, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি।
এই দেখুন একদম তারের মতন হয়ে গেছে, তার মানে একদম ঠিকঠাক বাতাসার জন্য চিনির পাকটা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব, এখানে আমি এক চামচ ময়দা নিয়েছি, এই ময়দাটা দিয়ে দিব। আর এই ময়দাটা দিয়ে খুব অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই এক চামচ ময়দা দিয়ে আমি আবারও একটু ঘন ঘন নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন একদম পারফেক্ট কিন্তু বাতাসার জন্য চিনির পাকটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন যে উপরে বুদবুদ ভাবটা আছে এটা একটু কমিয়ে নেব। একটু রেস্টে রেখে দিলেই কিন্তু এই বুদবুদ ভাবটা কমে যাবে। দেখুন বন্ধুরা হয়ে গেছে। এখন আমি এই বাতাসাগুলো বানিয়ে নেব। এইভাবে কিন্তু অল্প অল্প করে আমি একটা থালা এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা বাতাসাগুলো দেওয়া হয়ে গেছে। আর দেখুন অনেকটা শুকিয়ে গিয়েছে, আর যেগুলো একটু শুকিয়ে গিয়েছে এগুলো একটু মোটা হয়ে গেছে। এই দেখুন আর যে বাদ বাকিগুলো আছে এগুলোকে তো নষ্ট করবো না, আবার আমি গ্যাসের উনুনে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখন আমি দিয়ে দেবো চিনি। আবারও আমি এই মেজারমেন্টে কাপ দিয়ে আমি হাফ কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে এই চিনিটা আমি গলিয়ে নিব। আর আপনারা ভাববেন না যে বাতাসা বানাতে বানাতে যে শুকিয়ে যাবে, যেই চিনিটা নষ্ট হয়ে যাবে, কখনো নষ্ট হবে না। আবারও জল দিয়ে কিন্তু এই চিনিটা মানে বাতাসার জন্য এই চিনিটা গলিয়ে নিতে পারবেন। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর চিনিটা কিন্তু গলে যাবে। আর এইদিকে দেখুন আমার বাতাসাগুলো দেওয়া হয়ে গেছে। আর যেগুলো খুব তাড়াতাড়ি দিয়েছিলাম সেই বাতাসাগুলো ঠিকঠাক হয়েছে। আর এই কয়েকটা একটু মোটা হয়ে গেছে, তার কারণ চিনিটা একটু গাঢ় হয়ে গেছিলো, তার জন্য এরকম হয়েছে। আর বাতাসা বানাতে গেলে আপনারা যদি বেশি বাতাসা বানান এই প্রসেসেই বানাবেন, কিন্তু একটা হাঁড়ি নিয়ে নেবেন। সেই হাঁড়িটা আমি দেখাচ্ছি কিভাবে আপনাদের হাঁড়িটা ব্যবহার করব। এই দেখুন যখন বাতাসা বানাবেন এরকম হাঁড়ি নেবেন, মানে এর থেকে ছোট হাঁড়ি নেবেন, আমি বড় হাঁড়ি দিয়ে দেখাচ্ছি। হাঁড়ির মধ্যে আপনারা চিনির যে শিরাটা এটা বানিয়ে নেবেন হাঁড়িতেই। আর এদিকে একটা হাঁড়ির ফুটো করে নেবেন, সেই হাঁড়ির ফুটোটা দিয়ে এভাবে নাড়াচাড়া করতে থাকবেন আর এইভাবে ঠিক পড়ে যাবে। আর তাতে কিন্তু খুব সহজেই মানে বাতাসা বানানোটা হয়ে যাবে। আর আমি কড়াতে করেছি, কড়াতে অল্প অল্প করে দিতে দিতে অনেক সময় লাগে, আর তার জন্য কিন্তু চিনিটাও শুকিয়ে গিয়েছে। আপনারা বেশি বাতাসা করলে ঠিক ওই প্রসেসে কিন্তু আপনারা করতে পারবেন। এখন আমি গুড়ের বাতাসা বানাবো, তার জন্য আমি যে একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, আর তারপরে আমি সেই বাতাসাটা বানানো আপনাদেরকে দেখাবো। বন্ধুরা এই গুড়ের বাতাসার শিরাটা হতে হতে আর এইদিকে যে আমি চিনির বাতাসাটা বানিয়ে রেখেছি এই বাতাসাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন বাতাসাগুলো খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, সমস্ত বাতাসাগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর দেখুন বাতাসাগুলো কত সুন্দর হয়েছে দেখতে। এই দেখুন অসাধারণ হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে বাতাসা বানিয়ে নিতে পারেন। হাতের কাছে চিনি থাকলেই খুব সহজে বাতাসা বানিয়ে ঘরে সংরক্ষণ করে রেখে ঠাকুরকে পুজো দিতে পারবেন। এই দেখুন, আর প্রত্যেকটা বাতাসা দেখুন কতটা শক্ত হয়েছে। এই দেখুন বাতাসাগুলো আওয়াজ করছে। এখন আমি গুড়ের বাতাসাগুলো বানিয়ে গুড়ের বাতাসার জন্য যে চিনিটা বসিয়ে নিয়েছি, এখন আমি এখানে দিয়ে দেব গুড়। এখানে আমি দেড়শো গ্রাম চিনি দিয়েছি, আর এখানে আমি দুশো গ্রাম গুড় দিয়েছি। আর চিনি আর গুড়টা একটু কম বেশি পড়লেও কোনো অসুবিধে নেই। আর অনেক সময় গুড় কিনে গুড় ঘরে কিনে রাখলে সেই গুড়টা কিন্তু নষ্ট হয়ে যায়। আপনারা যদি এইভাবে বাতাসা বানিয়ে ঘরে রেখে দিতে পারেন তাহলে খুব ভালো থাকবে। আর অনেক সময় খেজুরের গুড় সবসময় কিনে আনা যায় না, অসুবিধে হয় আনতে। আর এইভাবে যদি বাতাসা বানিয়ে ঘরে রেখে দিতে পারেন, যে কোনো খাবারে কিন্তু আপনারা মানে পায়েস রান্না করেন, যে যেটাই রান্না করেন বা পিঠে করেন, খেজুরের গুড়টা তখন ব্যবহার করতে পারেন, সেই খেজুরের ফ্লেভারটা কিন্তু আসবে। আর বাতাসাটা কিন্তু বানিয়ে এইভাবে ঘরে রেখে দিতে পারবেন। দেখুন চিনির সঙ্গে গুড়টা আমি অনবরত নাড়াচাড়া করে এইভাবে যে চিনির যে আঁশ এনেছিলাম, মানে আঁশটা করেছিলাম বাতাসার জন্য, ঠিক সেইভাবে কিন্তু আঁশ আনতে হবে এই গুড়ের বাতাসা। চিনির সঙ্গে গুড়টা অনবরত নাড়াচাড়া করছি। আর দেখুন অনেকটাই ঘনত্ব হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিব আবারও আমি এক চামচ ময়দা দিয়ে দিলাম। আর এই ময়দাটা দিয়ে খুব ভালো করে খুব তাড়াতাড়ি নাড়াচাড়াটা করতে হবে, আর হালকা আঁচেই কিন্তু এই কাজটা করতে হবে। বন্ধুরা ময়দাটা দিয়ে আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কিন্তু বাতাসার জন্য একদম ঠিকঠাক হয়ে গেছে গুড়ের শিরাটা। আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি। এই দেখুন চিটচিটে ভাব হয়ে গেছে, এই দেখুন ঠিকঠাক হয়ে গেছে। বন্ধুরা গুড়ের বাতাসার জন্য একদম গুড়ের শিরাটা ঠিকঠাক হয়ে গেছে। আর আমি কিন্তু এই আঁচটা আমি বন্ধ করব না, গ্যাসের আঁচটা কিন্তু এভাবেই জ্বালানোই থাকবে। আর এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে এই বাতাসাগুলো বানিয়ে নিব। এই বাতাসাগুলো একটু বড় করেই বানাবো আমি, আপনারা আপনাদের পছন্দ মতো এই বাতাসাগুলো তৈরি করতে পারবেন। এই দেখুন ঠিক এইভাবে আমি তৈরি করে নিচ্ছি।
বন্ধুরা, এই পুষ্পপত্রটা মানে এসে ট্রেটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা থালা নিয়েছি, এই থালাতেও আমি দিয়ে দেব। এখন বন্ধুরা বাতাসাগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, আর এখন আমি বাতাসাগুলো উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একটা চামচ নিয়েছি, এই চামচের পিছন দিয়ে আমি এই বাতাসাগুলো উঠিয়ে নিব। দেখুন বাতাসাগুলো খুব সহজেই উঠে যাচ্ছে। দেখুন বন্ধুরা, বাতাসাগুলো খুব সুন্দর করে আমি তুলে নিয়েছি, আর প্রত্যেকটা বাতাসা কিন্তু খুব সুন্দর হয়েছে। এগুলো কিন্তু গুড়ের বাতাসা বানিয়েছি। এই দেখুন, আর বাতাসাগুলো কত সুন্দর আওয়াজ করছে। দেখুন কতটা শক্ত হয়েছে বাতাসাগুলো। এই দেখুন, দেখুন বন্ধুরা, দু রকমের বাতাসা বানিয়েছি, আর এই দু রকমের বাতাসা কিন্তু অসাধারণ হয়েছে দেখতে। এই দেখুন বন্ধুরা, আজকের এই বাতাসার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।